হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Keya cooking Huge থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কাঁচা আম দিয়ে কিভাবে জেলি করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য তিনটা আম ছুলে ভালো করে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে পানি ঝরিয়ে নিয়েছি। এটাকে আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। একটা ঢাকনা দিয়ে পানির মধ্যে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। আমগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটা স্টিনের উপরে আমগুলো ঢেলে দিয়েছি ছেঁকে নেওয়ার জন্য। আমি এই ছেঁকে নেওয়া পিউরিটা দিয়েই এখানে আমি জেলিটা তৈরি করে নেব। আর এই পিউরিটা, আমের পিউরিটা আমি ফেলে দেব না, এটাকে দিয়ে আমি সুন্দর একটা আমের রেসিপি করে নেব, সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এখন আমি এই আমের রসটাকে একটু চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে আমি আমের রসটাকে ঢেলে দিলাম। চুলার জালটা অন করে দিয়েছি। সব ধরনের জেলিতে চিনি একটু বেশি লাগে, চিনিটা আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী বুঝে দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে বেশ কিছুটা সময় আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে এই পিউরিটাকে রান্না করে নেব, জাল করে নেব। চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি, এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি একটু কালার ফুড দিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন এখানে একটু কালার ফুড দিয়ে নিতে। কালার ফুড দিলে কালারটা অনেক সুন্দর আসে। দেখুন আমি কালারটা দিয়ে নিয়েছি। কালারটা দেওয়ার পরে আমি আরেকটু জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে আমার মনে হয়েছে এখন চেক করে নেওয়া দরকার, তাই বাটিতে তুলে চেক করে নিয়েছি। দেখতেই পেলেন আমার জেলিটা কত সুন্দর সেট হয়ে গেছে। এখন জেলিটা ঠান্ডা করে নিয়ে বয়ামে ঢেলে নিয়ে সারা রাত পর্যন্ত অপেক্ষা করব সেট হওয়ার জন্য। এটা আমি সারা রাত অবধি রেখেছি, সেট হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।